সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির ডিজাইন সবার কাছে ভালো লাগবে। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাড়িটির সিঁড়ির মধ্যে দুইটি টুল বক্স করা হয়েছে যেন বসা যায়। এটা হচ্ছে বারান্দার ভিতরের ডিজাইন। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, এই বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট। আজকের এই ভিডিওতে আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। এই বাড়িটির মধ্যে উন্নত মানের কাঠ ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন কত টাকা হলে এই বাড়িটি করতে পারবেন। বেলকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। উপরে টিনের সাথে ভালো কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সিমেন্টের মাধ্যমে নেট ফিনিশিং করা হয়েছে। আপনি চাইলে টাইলস করতে পারেন। এই বাড়িটির সামনে 7 ফিটের উপরে একটি সেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। সবার কাছে রিকোয়েস্ট করব, এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। উপরে কালার টিন ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে টিনের সাথে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। বেলকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। এই রুমের মধ্যে 3টি সেল করা হবে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে চতুর্থ বেডরুম। এই রুম থেকে ওয়াশরুমে যাওয়ার জন্য একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে এবং পিছনে যাওয়ার জন্য আরেকটি দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাগুলো দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এই চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠের দরজা দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। সবাই আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে একটি জানালা করা হয়েছে। আপনাকে পিছনের ডিজাইন দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন।
এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে জানালা পিছনে ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা জানালার মধ্যে থাই গ্লাস করা হবে। আমরা এখন দেখে নেব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 42 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বাড়িটির কর্নারে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এই দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির মাঝখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। তৃতীয় রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। একেবারে লাস্টে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে, কিন্তু তিনটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে ওয়াশরুমে যাওয়ার জন্য এবং আরেকটি হচ্ছে বাড়িটির পিছনে যাওয়ার জন্য। আপনি চাইলে এই দরজাগুলো দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বাড়িটির বাইরে করা হয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে করা হয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। বাড়িটি 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 15,000। প্রতি পিস ইটার দাম 13 টাকা হলে 15,000 ইটার দাম লাগবে 1,95,000 টাকা। সিমেন্ট লাগবে 180 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 180 প্যাক সিমেন্টের দাম লাগবে 95,700 টাকা। বালি লাগবে 1100 ফুট। প্রতি ফুট বালির দাম 60 টাকা হলে 1100 ফুট বালির দাম লাগবে 66,000 টাকা। কুয়া লাগবে 280 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 280 ফুট কুয়ার দাম লাগবে 39,200 টাকা। রড লাগবে 300 কেজি। প্রতি কেজি রডের দাম 90 টাকা হলে 300 কেজি রডের দাম লাগবে 27,000 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 75,000 টাকা।
টিনের সাথে কাঠ লাগবে 1,10,000 টাকা। আপনি অ্যাঙ্গেল দিয়ে করলে খরচ কম লাগবে। স্টিলের দরজা লাগবে 7টি। একটি দরজার দাম 6,000 টাকা হলে 7টি দরজার দাম লাগবে 42,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 6টি। একটি জানালার দাম টাই গ্লাস সহ 10,000 টাকা হলে 6টি জানালার দাম লাগবে 60,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে টাইলস লাগবে 16,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,45,000 টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে 30,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 9,97,600 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। এই বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এই বাড়িটির মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।